The sky, please. Look at the
Hello everyone, welcome back to my new another vlog. আজকে শনিবার আর সকালবেলায় বসিয়ে দিয়েছি ঘুগনি। কালকে রাত্রে ওই ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোকে সিটি দিয়ে নিলাম। আর অন্যদিকে আলু ভেজে তার মধ্যে ওই জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছিলাম টমেটো। তারপর ওটাকেও ভালো করে কষিয়ে ওই সেদ্ধ করে নিয়েছিলাম যে ঘুগনির ডালগুলোকে, ওগুলোই দিয়ে দিয়েছিলাম। এরপর জলটা মজা পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর জলটা টেনে আসলে তেল ছাড়তে শুরু করলে জল দিয়ে ভালো করে ফুটিয়ে লাস্টে গরম মশলা আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর সকালবেলা বানিয়েছিলাম লুচি, ওই দিয়েই ব্রেকফাস্টটা সেরেছি দুজনে মিলে। আজ অনেক দিন পর দুজনে একসাথে বাড়িতে। সকালবেলা তাই ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চটা বেশ ভালো করেই করবো ভেবেছি। তাই আজকে ভাবলাম একটু মটন রান্না করি। দেখুন, জাপানের তো ওরকম দেশের মতন টাটকা মটন পাওয়া যায় না, সব কিছুই প্রায় ফ্রোজেন খাই। কিন্তু ফ্রোজেন খেলেও বাকি অন্য কিছু জিনিসগুলো যতটা ভালো লাগে, এই মটনটা অতটা বেশিও পছন্দ হয় না আমাদের। তাই খুব কমই আমরা মটন খাই। কালকে রাত্রে মটনটাকে বের করে রেখেছিলাম, ওটাকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে কোনো তেলই দেবো না আজকে, বিনা তেলেই এই মটনটা রান্না করব। ওই একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, আদা বাটা, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, ধনে, আদা বাটা, লঙ্কার গুঁড়ো আর কিছু চেরা কাঁচা লঙ্কা, গোটা রসুন, রসুন বাটা, মোটামুটি রান্না করতে যে যেই মশলাগুলো লাগে সমস্ত মশলাগুলোকে দিয়ে একেবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছিলাম। এবার আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে এটাকে কষাতে থাকবো। এটার মধ্যে আমি কিন্তু কোনো পরিমাণেই তেল দিইনি, যেহেতু এই মাংসগুলোর মধ্যে অনেক বেশি পরিমাণে তেল থাকে, আর আমি যদি আলাদা করে সিটি দিয়ে তেল দিয়ে মশলাটা কষাই তাহলে অনেক বেশি তেল হয়ে যায়, খেতে গেলে ওই কেমন যেন তেল তেলে হয়ে যায়, ভালো লাগে না। এর জন্য আমি একটা নতুন পদ্ধতি ইউজ করি, যেটায় কোনো রকম তেল ছাড়াই এই রান্নাটা এত সুন্দর সুস্বাদু হয়ে যায়, যেটা না খেলে আপনারা একদমই বুঝতে পারবেন না। এরপর কম আঁচে চাপা ঢাকা দিয়ে রান্না করব। এরপর যখন জলটা ছেড়ে আসবে, আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এই মাংস থেকে নিজের থেকে তেল বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। দেখুন, ওই যে একটা কথা আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো, সেরকমই অবস্থা আমাদের। প্রপার ওই টাটকা খাসির মাংসের স্বাদ তো আমরা কোনোদিনই পাবো না, তবুও ওই নিজেদের মতন করে একটু খাসির মাংস খাওয়ার স্বাদটা পূরণ করি আর কি। দেখুন, আস্তে আস্তে কষাতে কষাতে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। এবার দু চামচ মতন টক দই ফেটিয়ে দিয়ে দেবো। তারপর আবারও দু তিন মিনিট মতন কষিয়ে জল সাইডে ফুটিয়ে নিয়েছিলাম, সেই জলটাকেই ঢেলে দেবো এর মধ্যে। তারপর প্রেশার কুকারে ট্রান্সফার করে নেব। আর এই এক কেজি মতন মাংস প্রায় বারোশো ইয়েন মতন দাম নেয়।
আর এই মাংসগুলো যে এত পরিমাণে শক্ত হয় সেই কারণের জন্য প্রায় আট থেকে দশটা মতন সিটি দিয়ে নিতে হবে, ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন লাগে। এরপর একদম লো ফ্লেমে আমি এই মাংসগুলোকে সিটি দিয়ে নেব। আর দেখুন সিটি খোলার পরে কতটা তেল বেরিয়ে এসছে। এরপর আলুগুলো অ্যাড করে দেব, ব্যাস কিছুক্ষণ ফুটিয়ে নেব আর দিয়ে দেব অল্প কিছুটা পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো। এরপর দু থেকে তিন মিনিট আবারও কিছুক্ষণ ওই প্রেশার কুকারে ফুটিয়ে নেব। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই গরম গরম খাসির মাংসের ঝোল। আপনারাও টাটকা মাংস দিয়ে একবার এরমভাবে ট্রাই করবেন। আজ দুপুরে তো আর কিছুই বানাইনি, এই গরম গরম খাসির মাংসের ঝোল দিয়েই দুপুরের লাঞ্চটা দুজনে সেরে নিয়েছিলাম। এরপর লাঞ্চ কমপ্লিট করে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম নদীর পাড়ের উদ্দেশ্যে। ওই যে প্রথমে ভিডিও দেখেই বুঝতে পেরেছেন আজকে আছে এখানে ফায়ারওয়ার্কস বা হানাবি। ওই কম্বিনি থেকে টুকটাক খাবার দাবার কিনে আর সুনিতা বৌদিও কিছু স্ন্যাক্স নিয়ে এসেছিলো, সেগুলো নিয়ে আমরা একটা ভালো জায়গার উদ্দেশ্যে চলে গেলাম। যেহেতু এই ফায়ারওয়ার্কসটা অনেকটা দূরেই হবে, তাই যতটা কাছে যাওয়া যায় ততটা কাছে যাওয়ারই আমরা চেষ্টা করব। প্রায় সাতটা বাজতে গিয়েছিল আর দেখলাম টেস্টিংও শুরু হয়ে গিয়েছে। এরপর একটা ভালো জায়গা বেছে আমরা বসে গেলাম আর সঙ্গে সঙ্গে দেখতে পেলাম হানাবি শুরুও হয়ে গেল। আমার লাইফে এই প্রথমবার সামনে থেকে এই ফায়ারওয়ার্কস আমি দেখছি। আর ওই যে ফায়ারওয়ার্কস হচ্ছে, নিচ দিয়ে যে একটা আলো ছোট্ট মতন যাচ্ছে, ওটা কিন্তু ট্রেন। এত সুন্দর লাগছিল খালি চোখে দেখতে, যেটা এই ভিডিওতে আমি কিন্তু বলে বোঝাতে পারবো না। যাই হোক, প্রথমবার আমার এই অভিজ্ঞতা বেশ দারুণই ছিল। আজকে সন্ধ্যাটা বেশ এনজয় করেই আমরা সবাই মিলে কাটিয়ে দিলাম আর জীবনের নতুন আরও একটা অভিজ্ঞতা সঞ্চয় করে নিলাম।
ওয়ানের পরে নাকি? এই চুপ করো। ও না খেয়ে
ওয়াও!
ওয়াও ওয়াও, আমার আনন্দ মনে হচ্ছে। খতম, টাটা, বাই বাই।
বাবা।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন আর অনেক অনেক সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like and subscribe my channel. Tata.